আম্মু দাঁড়িয়েছিল বাড়ির সামনে ভাবিরা সহ। আমি শাশুড়ির মোবাইল থেকে রাতে জানিয়েছিলাম। সবার সাথে কথা বলতে পেরে কি যে শান্তি লাগতেছিল। শাশুড়িকে ফোন করে জানিয়েছিলাম, মা আমি পৌঁছেছি। উনি বললেন ঠিক আছে, এটা বলে কল কেটে দেয়। আমি আর কিছু বলিনি। আমি আবার সেই ছোট্ট আশা হয়ে গেলাম, মানে ভুলেই গেলাম আমার এত দুঃখ কষ্ট। আম্মু ভাবিরা অনেক বেশি আদর যত্ন করলো। আম্মুকে বললাম আমাকে যেন একটা মোবাইল কিনে দেয়। আম্মু ভাইদের বলল, বড় ভাই আমাকে 12,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেয়। হাতে টাকা যা নিয়ে এসেছিলাম, প্রতিদিন মাগরিবের পর সবাই বেরিয়ে ঘুরতাম, এটা সেটা খেতাম সবাই মিলে। এরকম করতে করতে 10 দিন পার হয়ে গেল। আম্মু জিজ্ঞেস করতো, কখন যাবি শ্বশুর বাড়ি, তোর শাশুড়ি তো ফোনও করে না, তুই দিলেও ধরে না, ওরা মনে হয় তোরে আর নিবে না। ভাবিরা সাহস দিত, বলতো নসিবে যা আছে তা হবে। ভাবিরা আম্মুকে ডাক দিয়ে এসব বলার জন্য নিষেধ করতো। হয়তো তারাও বুঝেছিল আমার মনের অবস্থা। যত যাই হোক আমারই তো পরিবার। আমি আবার সুখে আছি, আমারও ফিরতে ইচ্ছে করছে না। ওখানে ফিরে যাওয়ার কথা ভাবলেই কান্না আসে। আমার জন্য ভীষণ অসম্মানজনক জায়গা। 12 দিন পর আমার শাশুড়ি কল দেয় নিজে থেকে। আমি সালাম দেই। উনি বললেন কবে আসবা? আমি বললাম মা কেমন আছেন, আপনাকে তো অনেক দিন কল দিলাম ধরলেন না, ইচ্ছে হয়নি ধরিনি, বেড়ানো শেষ হলে বলো গাড়ি পাঠাবো। মা আর কয়টা দিন থাকি। উনি বললেন আচ্ছা। আমি সালাম দেওয়ার আগে উনি কল কেটে দিলেন। আমি আরো কয়টা দিন থাকবো, আমার ভালো লাগছে। এদিকে হাতে টাকা শেষ। বড় ভাবি বিকেলে জিজ্ঞেস করলেন কোথাও যাবা না আজকে? আমি বলি না যাব না। কেন, টাকা ফুরিয়ে গিয়েছে তো কি হয়েছে, চলো আজকে আমি ঘুরাবো। তারপর উনি আমাকে 1350 টাকা দিলেন লুকিয়ে, বললেন খরচ করো। আমি বললাম লাগবে না, তারপরেও জোর করে দিলেন। আমাকে আমার ছোট্ট বোন অনেক ছবি তুলে দিত, কত ঢং করে ছবি তুলেছি হিসাব নাই। 6 দিন পর আমার শাশুড়ি দুপুরের দিকে আম্মুর মোবাইলে কয়েকটি কল দেয়, আমি ধরি নাই। ওনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দেই। আমি বড় ভাবির সাথে পরামর্শ করেছি আর ফিরে যাব না ওই অসম্মানজনক জায়গাতে। গিয়ে কি হবে, কিসের আশায় যাব, দুইটা ভাতের আশাতে? এর চেয়ে চাকরি করে খাওয়া অনেক ভালো। পুরনো বান্ধবীদের সাথে মেশা শুরু করলাম। আমার মা শুধু বলতো কখন যাবি। বড় ভাবি বলতো মা আপনি আশারে বিষ খাইয়ে মেরে ফেলেন, ওখানে কার আশায় কিংবা কিসের আশায় যাবে। আম্মু বলতো এখানে আমাদের ঘরে আর কয়দিন খাবে, মানে আমার মায়ের যত চিন্তা। আমি সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে গার্মেন্টসে চাকরি করে খাবো, তাও ওখানে আর ফিরবো না। 10 জনের 10 কথা শুনতে শুনতে আমি তিতা হয়ে গেছি। আমিও একটা মানুষ, বাঁচতে চাই। এরকম করতে করতে আরো এক সপ্তাহ কাটলো। একদিন রাতে দেখি আম্মুর ফোনে ফোন বাজছে। তখন রাত 12টা হবে। আম্মু রিসিভ করে। আম্মুকে সালাম দিয়ে জিজ্ঞেস করে কেমন আছেন? আম্মু বলে কে? আমি ওসমান। আম্মু বললেন বাবা ভালো আছো, শরীর ভালো আছে? উনি বললেন জি। তারপর উনি বললেন আমাকে দেওয়ার জন্য। আমি শুনে ঘুমের ভান ধরে থাকি। আম্মু ডাকে, আমি ফোন নিতে চাইনি, তারপরেও নিলাম। কোনো কথাবার্তা ছাড়া উনি বললেন সকালে গাড়ি পাঠাবো, চলে যাবে। আমি বললাম আমি যাব না, আরো কয়েকদিন থাকবো। আমি কিছু শুনতে চাই না, সকালে গাড়ি আসবে চলে যাবেন। এটা বলে কল কেটে দিলেন। আমি কান্না করতেছি, আমি যাব না, মরে গেলেও যাব না।
আম্মু যাতা ব্যবহার শুরু করছে রাতের বেলা। ভাবিরা আসে রুম থেকে, আম্মুকে ডাক দেয় কিছু না বলার জন্য। সকালে সিএনজি আসে আমাকে নেওয়ার জন্য। আমার শাশুড়ি আম্মুর মোবাইলে অন্য নাম্বার থেকে আমার মা কল দেয়। আমার আম্মু বলে, আপা একটু বেলা করে পাঠাবো, কারণ রাতের বেলা বলেছেন মেয়েকে খালি হাতে কিভাবে পাঠাই, এখন দোকান সব বন্ধ। আমার শাশুড়ি আম্মু মানে না। আর আমি অনেক কান্না করি, আর যাব না। এত কাঁদছিলাম যে ভাইয়েরা সিএনজি পাঠিয়ে দেয়। আমাকে বলে, আচ্ছা আর যাইস না। বেলা 12টার দিকে বিদেশ থেকে আমার স্বামী ফোন করে আম্মুকে বলে, আপনার মেয়েকে এখন দিয়ে আসবেন, না হলে আমার ঘরের দরজা বন্ধ। ব্যাস আম্মুর কান্নাকাটি গালাগালি শুরু হয়ে গেল। আমি না গেলে আম্মু বিষ খাবে, ঘরে আমার অবিবাহিত বোন, দুই ভাইয়ের বউ, মানে আমাকে পাঠাইবেই। শেষে কি আর করার, কেঁদে কেটে রওনা দিলাম। সাথে আম্মু আমাকে মোবাইলে 300 টাকা রিচার্জ করে দিল আর নাস্তা পানি নিয়ে আমাকে নিয়ে আসলো। ঘরে ঢুকে শাশুড়িকে সালাম দিলাম। উনি আমার আম্মুকে বসতে বলল, সকালে পাঠালেন না কেন? গাড়ি পাঠিয়েছি। ওসমান আমার সাথে অনেক রাগারাগি করেছে, আমার নাম্বার থেকে আপনার নাম্বারে কল যায় না কেন? এতবার কল দিলাম। আম্মু মোবাইল এগিয়ে দিয়ে বলল, এত কিছু আপা বুঝি না, একটু দেখেন আপনি। আমি আর বলি নাই ওনার নাম্বার যে আমি ব্ল্যাক লিস্টে ফেলে রাখছি। তারপর আম্মু চলে আসে আমাকে রেখে। আমি রুমে কি আর করব, একটু পর আমার শাশুড়ি মোবাইল নিয়ে আসে আর বলে, কথা বলো ওসমান। আমি সালাম দেই। উনি বললেন, নাটক করার আর জায়গা পাও না, তোমার আজ থেকে আর কোথাও যাওয়া হবে না, তোমার যাওয়া বন্ধ, বাপের বাড়ি গিয়ে পাখা গজিয়েছে। আমি বললাম, এখানে থেকে কি করব, এত অসম্মানিত হতে ভালো লাগে না, এখানে কিসের ভিত্তিতে থাকবো, আপনার সাথে তো আমার কোনো যোগাযোগ বা সম্পর্ক নাই, কোনো ভিত্তিতে থাকতে হবে না, কাগজে কলমে আপনি আমার বউ, এই ভিত্তিতেই থাকুন। এরপর কল কেটে দেয়। আমি রুমে বসে বসে ফোনে গান শুনছিলাম। সবার সাথে কথা বলতাম। 300 টাকা শেষ, কাউকে দিয়ে যে রিচার্জ করাবো সেই সাহসও হয় না, কেউ আমার সাথে কথাও বলে না। বড় ভাবিকে বলি, উনি আমাকে 500 টাকা রিচার্জ করে দেয়। আমার শাশুড়িকে টুকিটাকি হেল্প করতে চাইতাম, কিন্তু উনি দিতেন না। এভাবে কেটে যায় কয়েক মাস। একদিন উনি অনেক অসুস্থ হয়ে পড়েন। পুরো সবকিছু আমি সামলাতে শুরু করি। কাজ টাজ রান্নাবান্না শেষ হলে ওনার মাথা টিপে দিতাম আর আমার ফোনে গান শুনতাম। একদিন উনি এই অবস্থায় ভিডিও কল দেয় আমার শাশুড়ির ফোনে। মার সাথে কথা বলছিল, আমি ওদিকে কান না দিয়ে ফোন টিপতেছি। কোনো একভাবে দেখে যে আমি ফোন টিপতেছি। উনি জিজ্ঞেস করলেন আমি ফোন কোথায় পেলাম। আমার কাছে যে ফোন ছিল এতদিন আমার শাশুড়ি ওনাকে বলেননি। তখন শাশুড়ি বলে 5 মাস আগে বাপের বাড়ি থেকে আসার সময় আনে। উনি তো রেগে মেগে আগুন, আমার শাশুড়ির সাথে চিৎকার চেঁচামেচি করে ফোন কেটে দেয় আর বলে এখনই যেন ফোন নিয়ে নেই। ওনাকে কেন এত মাস বলিনি আমার হাতে ফোন ছিল, ফোন কোন সাহসে ব্যবহার করতে দিয়েছে। আমার শাশুড়ি বলল, ফোনটা দিয়ে দাও, ও রাগারাগি করবে। আচ্ছা থাক, দিও না, লুকিয়ে ব্যবহার করো, তুমিও বা কি করবা একা একা। বিকেলের দিকে আমার আম্মু আসলো বড় ভাই সহ। তারপর বলল, ওসমান কল দিয়েছে দুপুরে, ফোন দিয়েছি কেন এটা নিয়ে অনেক রাগারাগি করছে, ফোনটা দিয়ে দে। আমি ফোনটা দিতে চাইনি, কারণ সারাদিন একা একা কি করব। আম্মু গালাগালি দিয়ে রাগারাগি করে নিয়ে নেয়। আমিও ওনাদের সাথে যেতে চাইছিলাম কয়টা দিন থাকার জন্য। আমার শাশুড়িও বলছিল, কিন্তু ওসমানকে জানানোর পর উনি না বলল। আমার আম্মু চলে যায়। শাশুড়ি সুস্থ, তিনিও আমাকে মেনে নিতে শুরু করলেন, টুকিটাকি কথাবার্তা বলেন।
ওনার কাছে হেল্প করি অনেক। এর মধ্যে ওসমানের মেজো ভাইকে দুবাই নিয়ে যায়। স্বামীবিহীন শ্বশুরবাড়িতে কাটলো আরো 17 মাস। শুধু শাশুড়ির সাথে এক রুমে বন্দি জীবন, অনিশ্চিত জীবন আমার। 2 বছর প্রবাস কাটানোর পর উনি ছুটিতে আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমায় জিজ্ঞেস করলো আমার কি লাগবে বলার জন্য। ওসমান বলেছে, আমি বলেছি কিছু লাগবে না। দুপুরে রান্নার সময় উনি ভিডিও কল দেয় ওনার মাকে। আমি পাশেই ছিলাম, তখন উনি জোরে জোরে বলতে লাগলেন, মা, কারো কিছু লাগলে বলতে বলো, আমার আবার সবকিছু প্যাকিং করতে হবে। পরে বললে আর সময় পাবো না কিনে এনে প্যাকিং করার।